ভারতজুড়ে ঝড় তুলেছে মুসলিম পুলিশকর্মী ও হিন্দু সেনার যে ছবি। মাঝে মাঝে একটি ছবি যেন সব কথা বলে দেয়। এমনও এক ছবি বেশ কিছুদিন ধরেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই ছবিতে দেখা যাচ্ছে, এক পুলিশকর্মী বসে রয়েছে এবং তার পাশে এক সেনা দাঁড়িয়ে রয়েছে। সূত্রের খবর, ভারতের সিআরপিএফের শ্রীনগর সেক্টরের একটি টুইটার পেজে এই ছবিটি শেয়ার করা হয়েছে। ছবির নিচে লেখা রয়েছে, শান্তির জন্য একসঙ্গে। জানা যায়, ছবিটি জম্মু কাশ্মীরের, যেখানে এক মুসলিম পুলিশকর্মী বসে নামাজ আদায় করছেন, অন্যদিকে তার পাশে দাঁড়িয়ে কড়া নজরদারিতে ব্যস্ত এক হিন্দু সেনা। এই ছবিটি শেয়ার করার সঙ্গে সঙ্গেই ভাইরাল হতে শুরু করে। অনেকেই সেখানে মন্তব্য করেন, এই দেশের নাগরিক হতে পেরে তারা গর্বিত। অনেকে আবার জানান, এটাই আসল ভারতবর্ষ। এই ছবি বলিউড তারকারাও শেয়ার করতে শুরু করেছেন। তবে এর আগেও এই সৌহার্দ্যের ছবি বারবার দেখা গেছে ভারতে। এর আগে পবিত্র ঈদে ভারত পাকিস্তান সীমান্তে মিষ্টি আদান প্রদান করতে দেখা গেছে। সীমান্ত নিয়ে সমস্যা থাকলেও দুই দেশে ঈদ জমজমাটভাবে পালন করা হয়ে থাকে।